সকালে ঘুম থেকে উঠে পাউরুটি, মাখন ও কলা আর হানি দিয়ে খুব মজার নাস্তা করে নিলাম, একদম শর্ট চট জলদি। হ্যাঁ, কোনো রকম সময়ই কিন্তু লাগেনি, দুই থেকে তিন মিনিটের ভিতরে নাস্তা হয়ে গেছে। তারপরে এই যে দুপুরে রান্না করব, রান্নার জন্য আমি লাউ নিয়েছি, বড় একটা লাউ। তো লাউটা বিচি খুব একটু একটু বিচি ছিল, খুব একেবারে ফ্রেশটাও ছিল না। তো লাউ একটু পাতলা করেই কেটে নিচ্ছি। লাউ লাউটা হচ্ছে আমি মাছের মাথা দিয়ে রান্না করব। লাউ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর হচ্ছে আরেকটা জিনিস সাথে একদম পারফেক্ট হয়, সেটা হচ্ছে লাউ চিংড়ি। এটা কিন্তু একেবারে একটা খুবই জোশ একটি খাবার। আর এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে একটু কড়াইটা নাড়াচাড়া করছি যেন তেলটা চারিদিকে ছড়িয়ে যায়। আর হ্যাঁ, এই তেলটা দিয়েছি কড়াইটা জাস্ট একদম খুব ভালো করে গরম হওয়ার পরে, কারণ মাছ ভাজার ক্ষেত্রে কড়াই যদি ভালো করে তেলের পরে গরম না হয় সেক্ষেত্রে কিন্তু মাছটা কড়াইয়ের সঙ্গে লেগে যায়। এই জন্য যখনই মাছ ভাজতে হবে কিংবা ডিম এই ধরনের ভাজি করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু কড়াই খুব ভালো করে তাতিয়ে তারপরে তেলটা দিতে হবে এবং তেলটা গরম হওয়ার পরে তারপরে যে মাছটা দিতে হবে। আমি এখানে মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি। আসলে আমার বাসায় মাছ ভাজি খুব ভালো করে না করলে কিন্তু কেউ খেতে চায় না, তার জন্য আমি প্রথমে মাথাটাই ভেজে নিচ্ছি। ভেবেছিলাম এর সঙ্গে আরও অ্যাড করি, কিন্তু এর সঙ্গে যদি অন্য কিছু দিই সেই ক্ষেত্রে কিন্তু মাছ ভাজিটা খুব একটা ভালো হবে না। ওই জন্য আগে আমি মাথাটা ভাজি করে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু উঠাই নিচ্ছি। তারপরে যে মাছের যে চাকাগুলা রেখেছিলাম ওইগুলা কিন্তু এক এক করে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, মাছটা কিন্তু আমি এই যে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, মাখিয়ে না রাখলেও হয়, কিন্তু আমার হাতে সময় ছিল বলে আমি একটু মেরিনেট করে রেখেছিলাম। আর এখন সবগুলো মাছ খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এই যে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে মাছগুলো কেমন পরিমাণে ভাজা হয়েছে, একদম খুব ভালো করে কিন্তু ভাজা হয়েছে। এভাবে কিন্তু মাছ ভেজে রান্না করলে একদম মাছ থেকে যে একটা আষ্টে একটা গন্ধ এ ধরনের কিন্তু আসে না, আর খেতেও কিন্তু একদমই ভালো লাগে। যারা মাছ খেতে পারেন না তারা এভাবে মাছ ভেজে তরকারি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়েছি, দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এখানে আলু দিচ্ছি। আলুটা একটু রান্না করব, মাছ দিয়ে আলু রান্না করব, আর হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। এই জন্য আলুটা একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর আলু রান্নার ক্ষেত্রে যদি এটা একটু ভালো করে ভেজে রান্না করা যায় সেই ক্ষেত্রে কিন্তু টেস্ট অনেক বেশি আসে। দেখুন বা আমি কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিট একেবারে মৃদু আসে আলুটা ফ্রাই করে নিচ্ছি।
আর হালকাভাবে নাড়াচাড়া করছি একদম কিছুক্ষণ পর পর। আর এই যে এখানে আমি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা সব গুঁড়া মশলা কিন্তু অ্যাড করে রেখেছিলাম, তারপরে সব একবারে কিন্তু দিয়েছি। দেওয়ার পরে এখন আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি Nahid Mom's Kitchen and Vlog যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা। সবাইকে আমার ভ্লগ ভিডিও দেখে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। আর এক অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখলে এর পরবর্তীগুলা যে ভিডিওগুলো ছাড়বো সবগুলো কিন্তু দেখতে পাবেন। এখানে আদা রসুন ও জিরার একটা বেটে রেখেছিলাম, তো এই বাটা মশলা কিন্তু আমি দিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। যে কোনো মাছ কিংবা মাছের ঝোল কিংবা ভুনা যেটাই করা যায় সেটাই কিন্তু অনেক ভালো লাগবে। আর এখন হালকাভাবে নাড়াচাড়া করছি, করার পরে এই যে যে পানিটা দিয়েছিলাম ওই পানিটা থেকে কিন্তু মৃদুভাবে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। আর বাকি যে পানিটা দেব ওই বিশ পারসেন্ট কিন্তু হয়ে যাবে অনায়াসে, যেহেতু আলু সিদ্ধ হতে সময় খুব বেশি লাগে না। দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এই যে এই পর্যায়ে কিন্তু আমি যতটুকু যে পরিমাণে ঝোল রাখবো ওই ঝোলের পানিটা কিন্তু এখন দিব। যে যেমন ঝোল রাখবেন সে অনুযায়ী দিলেই হবে। আমি কিন্তু কখনো কোনো রেসিপি শেয়ার করছি না, আমি আমার ডেইলি লাইফ ভ্লগ শেয়ার করছি। আমার রান্নাবান্না, আমার খাওয়া দাওয়া, আমার লাইফ স্টাইল এটাই কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। আর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সবগুলা মাছ কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি একদম শেষ পর্যায়ে এসে। আর একদম লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরা গুঁড়া দিলেই ব্যাস আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, একদমই কিন্তু সময় লাগবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। গরমের দিনে পাতলা ঝোল খেতে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর অবশ্যই হ্যাঁ, এই গরমে ভুনা বা মশলা জাতীয় খাবার কম খেলেই হয়, ওইগুলো অ্যাভয়েড করে একটু ঝোল টাইপের খাবার খেলে, যেটা খেলে শরীরকে ঠান্ডা রাখে সেই ধরনের খাবার খেলেই কিন্তু ভালো হয়। একদম শেষ পর্যায়ে কিন্তু আমি জিরা গুঁড়া দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। এই যে ফাইনাল লুকটা কিন্তু চলে এসছে রান্নার। আর এর পর্যায়ে আমি যে লাউ রান্না করছি, লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। লাউটা বসিয়ে দিয়েছি, অবশ্য আমি অবশ্য গোটা লাউটাই দিয়েছি আজকে। আর লাউটা একটু নরম হয়ে আসলে আমি পেঁয়াজ ও কাঁচামরিচও দিয়েছি।
আর আমি কিন্তু এখনও হলুদ দিইনি। লাউ রান্না করার ক্ষেত্রে যখন লাউটা সিদ্ধ হয়ে যাবে শেষ পর্যায়ে কিন্তু তখন হলুদটা অ্যাড করতে হয়, তাহলে কি লাউ অনেক সময় আছে না একটু মানে শক্ত হয়ে যায়, এটা কিন্তু হয় না। আর আমি কিন্তু অল্প পরিমাণে একটু পানিয়ে দিয়েছি, জাস্ট এক কাপ পরিমাণে, কারণ লাউ থেকে একটু হালকা একটু ঝোল ঝোল করলেই কিন্তু বেশি ভালো লাগে। এখন আমি এই যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কিছু গুঁড়া যে মশলা সেগুলা কিন্তু অ্যাড করে নিচ্ছি। আর আমার কাছে যেন লাউয়ের কালারটা একটু সবুজ সবুজ দেখতেই বেশি ভালো লাগে। আর যে মাথাটা ভেজে রেখেছিলাম এই মাথা দিয়েই রান্না করছি। কমেন্ট করে জানাবেন এটা কি মাছ, আমি কিন্তু আজকে বলবো না এটা কি মাছ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।